যে সাম্প্রতিক সময়ে কিছু কিছু ঘটনা আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করছে। এর অধিকাংশই অপপ্রচার, তবে সম্পূর্ণভাবে যে অপপ্রচার তা কিন্তু আমরা বলতে পারছি না। কিছু কিছু ঘটনা ঘটছে, সেটা না হয় কারা করছে বাদ দিলাম, কিন্তু ছাত্র দলের কাছে আমরা বলতে চাই যে তোমাদের কাছে আমাদের যে প্রত্যাশা সে কথা আমি বলতে চাই, তা হচ্ছে যে আমরা জানি দীর্ঘ 15-16টি বছর তোমাদের উপর অনেক অত্যাচার হয়েছে, অনেক নির্যাতন হয়েছে, তোমরা বারবার নির্যাতিত হয়েছে রাস্তায়, তোমাদের শরীর থেকে রক্ত ঝরেছে, তোমাদের হাতের উপর তোমরা তোমাদের সহযোদ্ধার রক্তাক্ত শরীরকে তোমরা বহন করেছো, কত শহীদকে যে তোমরা কবরস্থ করেছো তা তোমরা ভালো করে জানো। স্বাভাবিকভাবেই তোমাদের মনে প্রতিহিংসা দানা বাঁধতে পারে। এখন প্রতিহিংসা পূরণের পথ কি? প্রতিহিংসা পূরণের দুটো পথ আছে। একটি পথ আছে, যে পথ হচ্ছে একইভাবে তা ফিরিয়ে দেওয়া। যারা তোমাদের উপর হামলা করেছে সেইভাবেই তোমরা তাদের উপর হামলা করবা। যারা তোমাদের শরীর থেকে রক্ত নিয়েছে একইভাবে তোমরা তাদের শরীর থেকে রক্ত নিবা। সেটি একটি পথ। আরেকটি পথ খোলা আছে, সেই পথটির ব্যাপারেই আমি কথা বলতে চাই এবং সেই পথটি বোঝানোর জন্য আমি সাউথ আফ্রিকার একটি উদাহরণ তোমাদের সামনে আমি তুলে ধরতে চাই। 1990 সালের 11ই ফেব্রুয়ারি সম্ভবত nelson mandela 27 বছর জেল খাটবার পরে যখন জেল থেকে মুক্তি পাচ্ছিল, তখন সেটি শুধুমাত্র নেলসন ম্যান্ডেলার মুক্তি ছিল না, সেখানকার বছরের পর বছর নির্যাতিত নিগ্রো কৃষ্ণাঙ্গদের মুক্তি ছিল সেই নেলসন ম্যান্ডেলার মুক্তির মধ্য দিয়ে। যখন নেলসন ম্যান্ডেলার মুক্তি সমাগত, যখন কৃষ্ণাঙ্গদের মুক্তি হচ্ছে, তখনও কিন্তু তাদের সামনে দুটো রাস্তা খোলা ছিল। তারা কি একই কায়দায় যারা তাদের উপর, যে শ্বেতাঙ্গরা তাদের উপর এতদিন ধরে নির্যাতন চালিয়েছে, হত্যা করেছে, গুম করেছে, শরীর থেকে রক্ত ঝরিয়েছে, তারা কি সেই একই কায়দায় শ্বেতাঙ্গদের উপর হামলা চালাবে নাকি চালাবে না, অন্য পথ খুঁজবে? তখন nelson mandela মুক্ত হয়ে আসলেন। নেলসন ম্যান্ডেলার সেই যে কারাগার থেকে যখন মুক্ত হচ্ছেন nelson mandela, nelson mandela তার এক আত্মজীবনীতে বলেছেন, সাক্ষাৎকারে বলেছেন, আমি যখন আমার কাগজ, মুক্তির কাগজ যখন জেল গেটে আসলো, আমার সেল থেকে যখন আমাকে বলা হলো আপনার কাগজ চলে এসেছে, আপনার মুক্তির জন্য আপনার দলের লোকজন, আপনার পরিবার অপেক্ষা করছেন, আমি তখন সেল থেকে বের হয়ে ধীরে ধীরে আমি মূল গেটের দিকে অগ্রসর হলাম। যখন আমি ঠিক মূল গেটের সামনে এসে দাঁড়ালাম, তখন হঠাৎ করে আমার মাথায় একটি চিন্তা আসলো। আমি দাঁড়িয়ে গেলাম, আমি ভাবতে লাগলাম, এই যে 27 বছর, এর মধ্যে বড় একটি সময় আমার কেটেছে সেই রববেন আইল্যান্ডের সেই জেলখানায়, সেই চূড়াপাথর বেষ্টিত সেই জেলখানায় যত দুপুর হতো সূর্যের তাপ তত সেই চূড়াপাথরের উপর পড়ত এবং ধীরে ধীরে সেই জেলখানা উত্তপ্ত হয়ে উঠত। সেই জেলখানার একটি ছোট্ট কামরায় তার বছরের পর বছর কেটে গেছে। কি ভীষণ এক উত্তপ্ত পরিবেশে সময় কেটেছে, কি ভীষণ নির্যাতনের মধ্যে সেই সময় কেটেছে নেলসন ম্যান্ডেলার। নেলসন ম্যান্ডেলা বললেন, আমার তখন আমার উপর পরিচালিত সমস্ত অত্যাচার নির্যাতন আমার মাথার মধ্যে তখন ঘিরে বসেছে। আমাকে আমার পরিবারের উপর যে অত্যাচার করা হয়েছে, আমার ন্যাশনাল কংগ্রেস ANC এর সদস্যদের উপর যে নির্যাতন করা হয়েছে, শ্বেতাঙ্গ ক্লার্ক সরকার কর্তৃক, সমস্ত স্মৃতি তখন আমাকে ঘিরে ধরেছে। আমি একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে চিন্তা করলাম, আমি যদি এই স্মৃতিগুলো নিয়ে, আমি যদি এই কষ্টগুলো নিয়ে, আমি যদি এই ক্ষোভগুলো নিয়ে এই কারাগারের বাইরে যাই, তাহলে তো আমি মুক্ত ম্যান্ডেলা নই। হয়তো আমি ইট পাথরের কারাগার থেকে মুক্ত হলাম, কিন্তু তখন আমি প্রতিহিংসার কারাগারে বন্দী, তখন আমি ক্ষোভের কারাগারে বন্দী হব। না না না, আমি মুক্ত হতে চাই। তাই সেই সময় কারাগারের ভিতরেই আমি আমার সমস্ত ক্ষোভ, সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট ঝেড়ে ফেলে আমি মুক্ত ম্যান্ডেলা বের হয়ে এসেছি। সেই পথ দিয়েই ম্যান্ডেলা হেঁটেছেন, দ্বিতীয় পথ, এবং কৃষ্ণাঙ্গরা হেঁটেছেন। নেলসন ম্যান্ডেলা যদি প্রতিহিংসার সেই প্রথম পথে হাঁটতেন, আজকে যে উন্নত ম্যান্ডেলা আমরা, আজকে যে উন্নত আফ্রিকা আমরা দেখছি, আজকের যে সমৃদ্ধ আফ্রিকা আমরা দেখছি, এই আফ্রিকা আমরা পেতাম না। একটি ধ্বংস বিধ্বস্ত ক্ষত বিক্ষত সাউথ আফ্রিকা হয়তো আমরা পেতাম। একজন মানুষ nelson mandela ঘুরিয়ে দিয়েছেন আফ্রিকার ভবিষ্যৎ একটি সিদ্ধান্তের কারণে। ভাইরা আমার, এবার আমরা বলুন, আপনারাই বলুন, আপনারা কোন পথ দিয়ে হাঁটতে চান?
chatradaol চাইলে সব পারে, আমি জানি সেই শক্তি ছাত্রদলের আছে। ছাত্রদল চাইলে বাংলাদেশে সবই পারে। এই সংগঠন করে আমি এসেছি, আমি জানি আপনাদের স্পিড, আপনাদের সাহস। কোন পথে হাঁটতে চান, প্রথম পথ না দ্বিতীয় পথ? হ্যাঁ, দ্বিতীয় পথ। আমাদের প্রাণপ্রিয় নেতা, যিনি 15-16টি বছর সেই লন্ডনে থেকে দিন রাত পরিশ্রম করেছেন স্বৈরাচারকে উৎখাত করবার জন্য, সেই নেতা জনাব tarek rahman এর নেতৃত্বে আমরা এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করব। ওই যে ম্যান্ডেলা যখন সফল হলো, ম্যান্ডেলার যত শত্রু ছিল, সেই শ্বেতাঙ্গ শোষকরা, সেই প্রভুরা, তারা তখন কিন্তু হিংসায় জ্বলে পুড়ে মরছিল। হ্যাঁ, ওটাই প্রতিশোধ। এবং আমরা আমাদের নেতা tarek rahman এর নেতৃত্বে বাংলাদেশকে শিক্ষা, শিল্প, সংস্কৃতি, ক্রীড়া, অর্থনীতি, রাজনীতি প্রতিটা ক্ষেত্রে বাংলাদেশকে যদি উচ্চ শিখরে নিয়ে যেতে পারি, তাহলে ওরা যারা বাংলাদেশকে তাদের পায়ের তলে দেখতে চায়, ওরা যারা পালিয়ে গেছে, সেই দালালরা যারা চায় যে বাংলাদেশটি তাদের প্রভুর পায়ের তলে থাকুক, তারা তখন হিংসায় জ্বলে পুড়ে খাক হয়ে যাবে। Yes, that is the revenge. My dear brothers and sisters of Bangladesh Jatiyatabadi Chhatradal, yes, success is the best revenge. Let's go for it. ঠিক আছে? ঠিক আছে।